নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই রেসিপিটি সকালের নাস্তায় থাকলে নাস্তা পুরো জমে যাবে। এটা একবার তৈরি করলে সবাই আবার বারবার তৈরি করার জন্য রিকোয়েস্ট করবে। এটা আপনি একবার বাড়িতে তৈরি করে দেখবেন, এটা খেতে দারুণ মজা। তো চলুন আজকের রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিটি আপনারা বাড়িতে কোনো মেহমান এলেও বানিয়ে দিতে পারেন। তো চলুন, এর জন্য আমি নিয়ে নিয়েছি একটা মিক্সিং বলে 2 কাপ পরিমাণ ময়দা। এতে পরিমাণ মতো নুন মিশিয়ে দিচ্ছি। এরপর অল্প খাবার সোডা দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরপর সাদা তেল দিয়ে ময়দাটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। এরপর অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নিচ্ছি। মেখে নিয়ে অল্প একটু সাদা তেল দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিচ্ছি। 10-15 মিনিট রেস্টে রেখে দিব। তারপর চলুন চুলায় চলে যাই। এখন আমি কড়াইতে তেল দিয়ে ডিম ভেজে নিচ্ছি। এরপর কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে পেঁয়াজ, গাজর ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে আবার দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এগুলো দিয়ে একটু ভেজে নিচ্ছি। তারপর পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এখন আগে থেকে সেদ্ধ করে রাখা আলু দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি
ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এইসব দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এরপর আগে থেকে ভেজে রাখা ডিম দিয়ে দিচ্ছি। এবার সমস্ত মশলা ভেজে নিয়েছি। এরপর তুলে রেখে দিয়েছি। এরপর ময়দাটা যে মেখে রেখেছিলাম সেটা ভালো করে মেখে নিয়েছি। মেখে নিয়ে এখন আমি পিস পিস করে কেটে নিচ্ছি। পিস পিস করে কেটে নিয়ে
করে ডো বানিয়ে নিচ্ছি। এরপর সমস্ত ডোগুলো বানিয়ে একে একে রেখে দিচ্ছি। এরপর অল্প অল্প করে ময়দা নিয়ে আমি বেলে নিচ্ছি। বেলে নিয়ে মাঝখানে পুর দিয়ে দিচ্ছি। পুর দিয়ে আমি শেপ তৈরি করে নিচ্ছি। আমি এটাকে তিন কোনা শেপ দিয়েছি। এইভাবে তিন কোনা শেপ করে হাতে ভালো করে চেপে চেপে নিচ্ছি, যাতে করে এটা ভাজার সময় না খুলে যায়। এইভাবে আমি সমস্ত নাস্তাটি বানিয়ে নিচ্ছি। এই নাস্তাটি ভালোভাবে চেপে চেপে বানাতে হবে, না হলে খুলে যাওয়ার সম্ভাবনা থাকে।
এরপর আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে একটা একটা নাস্তা সবগুলো দিয়ে দিয়েছি এবং ভালো করে উল্টে পাল্টে
ভেজে নিচ্ছি। এবার আমার নাস্তাটি ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে রেখে দেব। একটা একটা নাস্তা আমি তুলে রেখে দিচ্ছি। এরপর রেডি আমাদের আজকের নাস্তাটি। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো এই রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমার দেওয়া ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন। Thanks for watching. Bye.